জয় গৌর, জয় নিতাই। আজ একুশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ ও ছয়ই জুলাই দু হাজার পঁচিশ রবিবার, শয়ন একাদশী। আজ আমি চৈতন্য চরিতামৃত পাঠ করব। আজ আমি পাঠ করব চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড ষষ্ঠ পরিচ্ছেদ সার্বভৌম ভট্টাচার্য উদ্ধারের শ্লোক একশো সাতষট্টি থেকে একশো তিয়াত্তর। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক একশো সাতষট্টি। শ্রী বিগ্রহ জেনা মানে সেই তো পাষণ্ডী, অদৃশ্য অস্পৃশ্য সেই হয় যমদণ্ডী। শ্লোকার্থ, ভগবানের চিন্ময় রূপ যে মানে না সে অবশ্যই একটি পাষণ্ডী। তাকে দর্শন করা এবং স্পর্শ করা উচিত নয়। যমরাজ অবশ্যই তাকে দণ্ডদান করবেন। তাৎপর্য, বেদের বর্ণনা অনুসারে পরমেশ্বর ভগবানের নিত্য চিন্ময় রূপ রয়েছে, যা পূর্ণ জ্ঞানময় ও এবং আনন্দময়। নির্বিশেষবাদীরা মনে করে যে জড় হচ্ছে আমাদের ইন্দ্রিয় গ্রাহ্য রূপ সমূহ এবং চিন্ময় হচ্ছে নিরাকার। কিন্তু তাদের জানা উচিত যে এই জড়া প্রকৃতির অতীত আর একটি প্রকৃতি রয়েছে যা চিন্ময়। এই জড় জগতে যেমন জড় রূপ রয়েছে, চিৎ জগতে তেমনি চিন্ময় রূপ রয়েছে। এই সত্য বৈদিক সাহিত্যে প্রতিপন্ন হয়েছে। চিৎ জগতের চিন্ময় রূপ জড় আকারের বিপরীত তত্ত্ব, নিরাকার নয়। ভগবানের চিন্ময় রূপ যে স্বীকার করে না সে একটি পাষণ্ডী। ভগবানের সচ্চিদানন্দময় রূপ সম্বন্ধে অজ্ঞতাবশত বর্তমানে প্রায় প্রতিটি ধর্মই ভগবানের অপ্রাকৃত রূপের আরাধনা বর্জন করেছে। সর্বশ্রেষ্ঠ জড়বাদী মায়াবাদীরা ভগবানের পাঁচটি বিশেষ রূপ কল্পনা করে, কিন্তু তারা যখন এই কল্পনা প্রসূত উপাসনাকে ভগবত ভক্তির সমপর্যায়ভুক্ত করার চেষ্টা করে তখন মহা অপরাধে অপরাধী হয়। ভগবদ গীতায় সাত পনেরো শ্রীকৃষ্ণ ঘোষণা করেছেন, ন মাং দুষ্কৃতিন মূঢ়া।
প্রপদ্যন্তে নরাধমা। ভগবদ হরে কৃষ্ণ ভগবদ্বিদেশী মায়াবাদীরা প্রকৃত জ্ঞান থেকে বঞ্চিত। তাদের দর্শন করা এবং স্পর্শ করা ভগবত ভক্তদের উচিত নয়, কেননা পাপীদের দণ্ডদানকারী যমরাজ তাদের দণ্ড দেবেন। মায়াবাদী পাষণ্ডীরা তাদের ভক্তি বিরোধী আচরণের জন্য জন্ম জন্মান্তরে বিভিন্ন দেহ ধারণ করে ব্রহ্মাণ্ডে বিচরণ করে। যমরাজ নিরন্তর তাদের দণ্ডদান করেন। ভগবানের সেবায় যুক্ত হয়েছেন যে ভক্ত, তারাই কেবল যমরাজের দণ্ড থেকে নিস্তার লাভ করেন। ইতি শ্লোক একশো সাতষট্টি। শ্লোক একশো আটষট্টি। বেদ না মানিয়া বৌদ্ধ হয়তো নাস্তিক, বেদাশ্রয় নাস্তিক্যবাদ বৌদ্ধকে অধিক। শ্লোকার্থ, বৌদ্ধরা বেদ মানে না, তাই তারা নাস্তিক। কিন্তু যারা বেদের আশ্রয় গ্রহণ করে নাস্তিক্যবাদ প্রচার করে, সেই সমস্ত মায়াবাদীরা বৌদ্ধদের থেকেও অধিক নাস্তিক। তাৎপর্য, বৌদ্ধরা সরাসরিভাবে বৈষ্ণব দর্শন বা বেদকে অস্বীকার করে, কিন্তু শঙ্করাচার্যের অনুগামীরা বেদের আশ্রয় গ্রহণ করে বেদ বিরুদ্ধ মতবাদ প্রচার করে প্রচার করে, তাই তারা অধিক ভয়ঙ্কর। সাক্ষ্য সিংহ বুদ্ধ বেদ বিধি না মানায় তাকে বৈদিক আচার্যেরা নাস্তিক বলে বিবেচনা করেন। তার মতে নির্বাণ মানে সর্বপ্রকার জড়জাগতিক কার্যকলাপের নিবৃত্তি। বুদ্ধদেব জড়জগতের অতীত চিন্ময় রূপের অস্তিত্ব স্বীকার করেননি, তিনি কেবল জড় অস্তিত্বের অতীত শূন্যবাদের বর্ণনা করেছেন। মায়াবাদীরা মুখে বেদ মানে, কিন্তু বেদবিহিত কর্ম অনুষ্ঠান অস্বীকার করে। তারা নিজেদের মন গড়া চিন্ময় স্থিতি কল্পনা করে নিজেদের নারায়ণ বা ভগবান বলে প্রচার করে। মায়াবাদীরা মনে করে যে তারা বৈদিক কর্মকাণ্ডের প্রভাবের অতীত। তাদের কাছে চিৎ জগতের তত্ত্ব সকল বৌদ্ধদের শূন্যবাদের মতো অস্তিত্বহীন। মায়াবাদীদের নির্বিশেষবাদ এবং বৌদ্ধদের শূন্যবাদের মধ্যে পার্থক্য খুবই অল্প। শূন্যবাদ স্পষ্টভাবে হৃদয়ঙ্গম করা যায়, কিন্তু মায়াবাদীদের নির্বিশেষবাদ বুঝেও বোঝা যায় না। মায়াবাদীরা অবশ্য চিন্ময় অস্তিত্ব অস্বীকার করে, কিন্তু তারা চিৎ জগৎ এবং চিন্ময় অস্তিত্ব সম্বন্ধে কিছুই জানে না। শ্রীমদ্ ভাগবতে দশ দুই বত্রিশ বর্ণনা করা হয়েছে।
জেহন্নেহোরবিন্দাক্ষ বিমুক্ত মানিন স্তজ্জস্ত ভাবাদবিশুদ্ধ বুদ্ধয় আরূহ কৃচ্ছেন পরং পদং তত পতন্ত দোহনাদৃত যুষ্মদঙ্ঘ্রয়। মায়াবাদীদের বুদ্ধিবৃত্তি নির্মল হয়নি, তাই মুক্তি লাভের আশায় কৃচ্ছ সাধন করে তারা নির্বিশেষ জ্যোতিতে উন্নীত হলেও তাদের পুনরায় এই জড় জগতে অধপতিত হতে হয়। চিন্ময় অস্তিত্ব সম্বন্ধে মায়াবাদীদের ধারণা অনেকটা চরম অস্তিত্বের ইতিবাচক ধারণার মতো। মায়াবাদীরা মনে করে যে চিৎ জগতে বৈচিত্র্য সমন্বিত বাস্তব বস্তু নেই, তার ফলে তারা ভগবানের সচ্চিদানন্দ বিগ্রহের সেবা, ভগবত ভক্তির তত্ত্ব বুঝতে পারে না। মায়াবাদীরা মনে করে ভক্তিযোগে ভগবানের শ্রী বিগ্রহের আরাধনা হচ্ছে প্রতিবিম্ববাদ বা অনিত্য জড় রূপের প্রতিবিম্বের পূজা। তাই ভগবানের সচ্চিদানন্দ ঘন চিন্ময় রূপ মায়াবাদীদের কাছে অজ্ঞাত। যদিও ভগবান শব্দটি শ্রীমদ্ ভাগবতে এক দুই এগারো স্পষ্টভাবে বর্ণিত হয়েছে, তবুও তা তারা বুঝতে পারে না। ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবান ইতি শব্দতে পরম তত্ত্বকে ব্রহ্ম, পরমাত্মা এবং ভগবান বলা হয়। মায়াবাদীরা কেবল ব্রহ্মকে জানার চেষ্টা করে অথবা বড়জোর পরমাত্মাকে, কিন্তু তারা ভগবানকে জানতে অক্ষম। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মায়া অপহৃত জ্ঞানা। মায়াবাদীদের বিকৃত মনোভাবের ফলে তাদের প্রকৃত জ্ঞান অপহৃত হয়েছে। যেহেতু তারা ভগবানের কৃপা লাভ করতে পারে না, তাই তারা সর্বদাই ভগবানের চিন্ময় রূপের দ্বারা বিভ্রান্ত হবে। নির্বিশেষবাদীরা উপলব্ধির তিনটি স্তর জ্ঞান, জ্ঞেয় এবং জ্ঞাতা অস্বীকার করে। জ্ঞান শব্দটির অর্থ বিশ্লেষণ করলে আমরা সহজে বুঝতে পারি যে এমন একজন ব্যক্তি রয়েছেন যিনি জানেন, জানবার বিষয়টি রয়েছে এবং জ্ঞান রয়েছে। মায়াবাদীরা তিনটি তত্ত্বকে একাকার করে হরে কৃষ্ণ একাকার করে এবং তার ফলে তারা বুঝতে পারে না পরমেশ্বর ভগবানের চিন্ময় শক্তি কিভাবে ক্রিয়া করে। তাদের জ্ঞানের অভাববশত তারা চিৎ জগতে জ্ঞান, জ্ঞেয় এবং জ্ঞাতার পার্থক্য হৃদয়ঙ্গম করতে পারে না। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু মায়াবাদীদেরকে বৌদ্ধদের থেকেও অধিক ভয়ঙ্কর বলে বিবেচনা করেছেন। ইতি শ্লোক একশো আটষট্টি, শ্লোক একশো ঊনসত্তর।
জীবের নিস্তার লাগি সূত্র কইল ব্যাস, মায়াবাদী ভাষ্য শুনিলে হয় সর্বনাশ। শ্লোকার্থ, বদ্ধ জীবদের উদ্ধার করার জন্য শ্রীল ব্যাসদেব বেদান্ত সূত্র প্রণয়ন করেছেন, কিন্তু কেউ যদি সেই সূত্রের মায়াবাদী ভাষ্য শোনে তাহলে তার সর্বনাশ হয়। তাৎপর্য, প্রকৃতপক্ষে বেদান্ত সূত্রে ভগবত ভক্তির তত্ত্ব বর্ণিত হয়েছে, কিন্তু শঙ্কর সম্প্রদায়ের মায়াবাদীরা শারীরক ভাষ্য নামক একটি ভাষ্য রচনা করেছেন। হরে কৃষ্ণ, একটি ভাষ্য রচনা করেছেন যাতে পরমেশ্বর ভগবানের চিন্ময় রূপ অস্বীকার করা হয়েছে। মায়াবাদীরা মনে করে যে জীব পরমাত্মা বা ব্রহ্ম থেকে অভিন্ন। তাদের বেদান্ত সূত্রের ভাষ্য সম্পূর্ণরূপে ভগবত ভক্তির বিরোধী। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু আমাদের সেই সমস্ত ভাষ্য সম্বন্ধে সাবধান করে দিয়েছেন। কেউ যদি শঙ্করাচার্যের শারীরিক ভাষ্য শ্রবণ করে তাহলে সে অবশ্যই প্রকৃত জ্ঞান থেকে বঞ্চিত হবে। দাম্ভিক মায়াবাদীরা ব্রহ্মে লীন হয়ে যাওয়ার অভিলাষ করে বা সাযুজ্য মুক্তি লাভ করতে চায়, কিন্তু এই মুক্তির অর্থ হচ্ছে নিজের অস্তিত্ব অস্বীকার করা, অর্থাৎ এটি এক প্রকার আত্মহত্যা। এই মতবাদ ভগবত ভক্তির দর্শন থেকে সম্পূর্ণ বিরুদ্ধ। ভক্তিযোগ জীবকে অমৃত অমৃত তত্ত্ব দান করে। হরে কৃষ্ণ, অমৃত অমৃতত্ব দান করে। কেউ যদি মায়াবাদ দর্শন অনুসরণ করে তাহলে সে এই জড় দেহ ত্যাগের পর অমৃতত্ব লাভের সৌভাগ্য থেকে বঞ্চিত হয়। মৃত্যুর জগৎ অতিক্রম করে অমৃতত্ব লাভ করা হচ্ছে জীবের পরম প্রাপ্তি। ইতি শ্লোক একশো উনসত্তর, শ্লোক একশো ইতি শ্লোক একশো উনসত্তর। এখন আমি পাঠ করব শ্লোক একশো সত্তর। পরিণামবাদ ব্যাস সূত্রের সম্মত অচিন্ত শক্তি ঈশ্বর জগদ্রূপে পরিণত। শ্লোকার্থ, বেদান্ত সূত্রে শ্রীল ব্যাসদেব পরিমাণবাদ স্বীকার করেছেন। পরিমাণবাদের মূল অর্থ হচ্ছে পরমেশ্বর ভগবানের অচিন্ত শক্তি জড় জগৎ রূপে পরিণত হয়েছে। তাৎপর্য, আদি লীলার সপ্তম পরিচ্ছেদে একশো একুশ থেকে একশো তেত্রিশ শ্লোকে পরিণামবাদ সম্বন্ধে বিশদ বিশ্লেষণ করা হয়েছে। ইতি শ্লোক একশো সত্তর। শ্লোক একশো একাত্তর। মণি জইছে অবিকৃতে প্রসবে হেমভার, জগদ্রূপ হয় ঈশ্বর তবু অবিকার। শ্লোকার্থ, চিন্তামণি যেমন তার স্পর্শের দ্বারা লোহাকে সোনায় পরিণত করতে পারে, কিন্তু তা সত্ত্বেও নিজের কোনো পরিবর্তন হয় না, ঠিক তেমনি পরমেশ্বর ভগবান তার অচিন্ত্য শক্তির প্রভাবে এই জড়জগৎ সৃষ্টি করেন, তথাপি তার নিত্য চিন্ময় রূপের কোনো বিকার হয় না। তাৎপর্য শ্রীল ভগব হরে কৃষ্ণ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের অনুভাষ্য অনুসারে জড়জগৎ যে পরমেশ্বর ভগবানের শক্তির পরিণাম, সেই সত্য প্রতিপন্ন করাই বেদান্ত সূত্রের জন্মাদস্য শ্লোকের উদ্দেশ্য। পরমেশ্বর ভগবান অসংখ্য অনন্ত নিত্য শক্তির অধীশ্বর। এই সমস্ত শক্তি কখনো ব্যক্ত এবং কখনো অব্যক্ত, তথাপি এই সমস্ত শক্তি তার নিয়ন্ত্রণাধীন। তাই তিনি সমস্ত শক্তির আধার, পরম শক্তিমান, অনন্তরূপে বিরাজমান। নিত্য ও অনিত্য শক্তি, আত্ম ও অনাত্ম শক্তি প্রভৃতির যুগপৎ ঈশ্বরে অবস্থিতি কিভাবে সম্ভব তা জীব বর্তমান জড়বদ্ধ অবস্থায় মায়াশক্তির অধীনে থাকাকালে বুঝতে পারে না। তাই মানুষের জ্ঞানে সেই প্রকার পরস্পর বিরুদ্ধ গুণের সমাশ্রয় অচিন্ত্য, কিন্তু পরমেশ্বর ভগবানে তা নিত্য অবস্থিত। কোনো নাস্তিক দার্শনিক অথবা মায়াবাদীরা ভগবানের অচিন্ত্য শক্তি হৃদয়ঙ্গম করতে অক্ষম হয়ে নির্বিশেষ শূন্যের কল্পনা করে। তাদের কল্পনা তাদের চিন্তা শক্তির প্রকারভেদ মাত্র। জড়জগতে কোনো কিছুই অচিন্ত্য নয়। চিন্তাশীল দার্শনিক এবং বৈজ্ঞানিকেরা জড় শক্তি সম্বন্ধে চিন্তা করতে পারে, কিন্তু চিৎ শক্তি সম্বন্ধে বুঝতে অক্ষম হয়ে তারা শক্তিরাহিত্য রূপ একটি অবস্থাকে ব্রহ্মরূপে কল্পনা করে। এটি কেবল জড় অবস্থায় বিরুদ্ধ ভাব মাত্র। এই ধরনের ভ্রান্ত কল্পনার বশবর্তী হয়ে মায়াবাদীরা সিদ্ধান্ত করে যে জড়জগৎ ঈশ্বরের বিকার। তার ফলে তাদের বিতর্ক হরে কৃষ্ণ তার ফলে তাদের বিবর্তবাদ ঈশ্বরের মায়াচ্ছন্ন অবস্থা স্বীকার করতে হয়। কিন্তু আমাদের মতে ঈশ্বরের শক্তি অচিন্ত্য এবং তাই আমরা বুঝতে পারি তিনি কিভাবে জড় জগতে আবির্ভূত হয়ে জড়া প্রকৃতির তিনটি গুণের দ্বারা প্রভাবিত হন না বা কলুষিত হন না। শাস্ত্র থেকে আমরা জানতে পারি যে স্পর্শমণি বলে এক প্রকার মণি রয়েছে, যার স্পর্শে লোহা সোনায় পরিণত হয়। পর্বত প্রমাণ লোহাকে সোনায় পরিণত করলেও স্পর্শমণিটি যেমন ছিল ঠিক তেমনিই রয়ে যায়। একটি জড় পাথরে যদি এই রকম অচিন্ত্য শক্তি থাকতে পারে, তাহলে সচ্চিত ও আনন্দময় ঈশ্বর তার মায়া শক্তি পরিচালনা করে সেই শক্তিকে বিকারযোগ্য গুণময় জগৎরূপে পরিণত করতে পারেন, এতে কোনোই সন্দেহ নেই।
পরমেশ্বর ভগবান নিজের অন্যতম শক্তিকে বিকারময় জগৎরূপে পরিণত করেও নিজ স্বরূপকে বিকার রহিত রাখতে পারেন। এই নিত্য শক্তি তাতে বর্তমান আছে। ভগবদ্ গীতায় নয় দশ প্রতিপন্ন হয়েছে যে তিনি তার বিভিন্ন শক্তির মাধ্যমে কেবল ক্রিয়া করেন। ময়াধ্যক্ষেন প্রকৃতি, শ্রীকৃষ্ণ জড়শক্তি পরিচালনা করেন এবং সেই শক্তি এই জড় জগতে ক্রিয়া করে। সেই কথা ব্রহ্মসংহিতায় পাঁচ চুয়াল্লিশ প্রতিপন্ন হয়েছে। সৃষ্টি স্থিতি প্রলয় সাধন শক্তিরেকা ছায়েব যস্য ভুবনানি বিভর্তি দুর্গা ইচ্ছানুরূপমপি যস্য চ চেষ্টতে সা গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি। পরমেশ্বর ভগবানের নির্দেশনায় দুর্গা দেবী জড়াশক্তি কার্যাদি করে থাকেন। জগতের স্থিতি, হরে কৃষ্ণ, জগতের সৃষ্টি স্থিতি এবং প্রলয় কার্য সাধিত হয় দুর্গা দেবীর দ্বারা। শ্রীকৃষ্ণ পরিচালনা করেন আড়াল থেকে, যদিও তিনি অদ্ভুতভাবে ক্রিয়াশীল ও বিবিধ শক্তি সমন্বিত জড় জগৎ সৃষ্টিকারী। তার শক্তিকে পরিচালনা করছেন, তবুও তার কোনো পরিবর্তন হয় না। ইতি শ্লোক একশো একাত্তর, শ্লোক একশো বাহাত্তর। ব্যাস ভ্রান্ত বলি সেই সূত্রে দোষ দিয়া, বিবর্তবাদ স্থাপিয়াছে কল্পনা করিয়া। শ্লোকার্থ, শঙ্করাচার্যের মতবাদ প্রচার করে যে পরম তত্ত্ব বা ঈশ্বর পরিবর্তিত হন। এই মতবাদ স্বীকার করে মায়াবাদীরা ব্যাসদেবকে ভ্রান্ত বলে ঘোষণা করে। এইভাবে তারা বেদান্ত সূত্রকে ভ্রান্ত বলে কল্পনা প্রসূত বিবর্তবাদ স্থাপন করে। তাৎপর্য, ব্রহ্মসূত্রের প্রথম সূত্র অথাত ব্রহ্ম জিজ্ঞাসা, অর্থাৎ এখন আমাদের ব্রহ্ম বা পরম তত্ত্ব সম্বন্ধে অনুসন্ধান করতে হবে। তার পরবর্তী শ্লোকে এই প্রশ্নের উত্তরে বলা হয়েছে, জন্মাদস্য যত, অর্থাৎ সেই ব্রহ্ম বা পরম তত্ত্ব সব কিছুর উৎস। জন্মাদস্য যত বলতে এই বোঝায় না যে সেই আদি পুরুষের পরিবর্তন হয়েছে, পক্ষান্তরে তা স্পষ্টভাবে ইঙ্গিত করে যে তার অচিন্ত্য শক্তির দ্বারা তিনি এই জড়জগৎ সৃষ্টি করেছেন। তা ভগবদ্ গীতায়ও দশ আট স্পষ্টভাবে বিশ্লেষণ করা হয়েছে, যেখানে শ্রীকৃষ্ণ বলেছেন, মত্ত সর্বং প্রবর্ততে, আমার থেকে সব কিছুর প্রকাশ হয়। তৈতি হরে কৃষ্ণ। তৈত্তিরীয় উপনিষদেও তিন এক এক এই সত্য প্রতিপন্ন হয়েছে। যত বা ইমানি ভূতানি জায়ন্তে, সেই পরম তত্ত্ব হচ্ছেন তিনি, যার থেকে সব কিছুর জন্ম হয়েছে। তেমনি মুন্ডক উপনিষদেও বলা হয়েছে, যথর্ণ নাভি সৃজতে গৃহ্ণতে চ। মাকড়সা যেমন জাল তৈরি করে তারপর আবার তা তার নিজের মধ্যে গুটিয়ে নেয়, তেমনি পরম ঈশ্বর এই জড় জগৎ সৃষ্টি করেন এবং বিনাশ করেন। এই সমস্ত সূত্রে ভগবানের শক্তির পরিণামের কথা বলা হয়েছে। এমন নয় যে ভগবান স্বয়ং পরিবর্তিত হন, যাকে বলা হয় পরিণামবাদ। কিন্তু শ্রীল ব্যাসদেবকে যাতে সমালোচনা না করা হয় সেই বিষয়ে অত্যন্ত সাবধান হয়ে শঙ্করাচার্য কপট ভদ্রতার মুখোশ পরে বিবর্তবাদ স্থাপন করেছেন। শঙ্করাচার্য পরিণামবাদের হেরফের করে করে এবং বাক চাতুর্যের দ্বারা পরিণামবাদকে বিবর্তবাদ রূপে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন। ইতি শ্লোক একশো বাহাত্তর, শ্লোক একশো তিয়াত্তর। জীবের দেহে আত্মবুদ্ধি সেই মিথ্যা হয়, জগৎ যে মিথ্যা নহেন নশ্বর মাত্র হয়। শ্লোকার্থ, জীব যখন তার দেহটিকে তার স্বরূপ বলে মনে করে সেটি মিথ্যা, কিন্তু জগৎ মিথ্যা নয়, তা কেবল নশ্বর মাত্র। তাৎপর্য, জীব কৃষ্ণের নিত্যদাস, ভগবানের বিভিন্ন অংশ হওয়ার ফলে তার স্বরূপে সে পবিত্র, কিন্তু জড়াশক্তির সংস্পর্শে আসার ফলে সে তার সূক্ষ্ম অথবা স্থূল শরীরটিকে তার স্বরূপ বলে মনে করে। স্বরূপ সম্বন্ধে এই প্রকার ধারণা অবশ্যই ভ্রান্ত এবং তা হচ্ছে বিবর্তবাদ। এর প্রকৃত ভিত্তি জীব নিত্য বস্তু, সে কখনো তার সূক্ষ্ম বা স্থূল জড় শরীরের মতো কালক্ষোভ্য নয়। জগৎ কখনো মিথ্যা নয়, কিন্তু তা কালের প্রভাবে পরিবর্তনশীল। জীব যখন জড় জগৎকে তার ইন্দ্রিয় তর্পণের ক্ষেত্র বলে মনে করে, তাতে অবশ্যই বিবর্ত আছে। এই জড় জগৎ ভগবানের জড়াশক্তির প্রকাশ। একথা ভগবদ গীতায় সাত চার ভগবান শ্রীকৃষ্ণ বিশ্লেষণ করেছেন। ভূমিরাপোহ নল বায়ু খং মনোবুদ্ধিরেব চ অহংকার ইতিয়ং মে ভিন্না প্রকৃতিরষ্টধা।
জড়জগৎ পরমেশ্বর ভগবানের নিকৃষ্ট শক্তি, কিন্তু তার অর্থ এই নয় যে পরমেশ্বর ভগবান জড়জগতে পরিণত হয়েছেন। প্রকৃত জ্ঞান থেকে বঞ্চিত হয়ে মায়াবাদীরা বাক চাতুর্যের দ্বারা বিবর্তবাদ এবং পরিণামবাদের বিভ্রান্তিজনক অর্থ বিশ্লেষণ করেছে। কোনো জীব যখন তার শরীরকে তার স্বরূপ বলে মনে করে, তখন তার বেলায় বিবর্তবাদ প্রযোজ্য। জীব ভগবানের উৎকৃষ্টতর শক্তি এবং জড়জগৎ ভগবানের নিকৃষ্ট শক্তি, কিন্তু উভয়েই ভগবানের শক্তি বা প্রকৃতি। শক্তি যদিও সর্বদাই শক্তিমানের সঙ্গে যুগপৎ ভিন্ন এবং অভিন্ন, কিন্তু শক্তিমান ভগবান অন্তহীন শক্তি বিস্তার করলেও তার সচ্চিদানন্দময় স্বরূপের কোনো বিকার হয় না। ইতি শ্লোক একশো তিয়াত্তর। জয় গৌর, জয় নিতাই।